আরাধনা, স্তুতি, মহিমা ও গৌরব। ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন এবং তার ভালোবাসা অতুলনীয়। আমেন। সকলকে জয় যিশু। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম জানাই। প্রভু বলেছেন, যোহন লিখিত সুসমাচার অধ্যায় 1 পদ সংখ্যা 12-তে লেখা রয়েছে, কিন্তু যারা তাহাকে গ্রহণ করিল সেই সকলকে তার নামে বিশ্বাসী যারা, তাদের তিনি ঈশ্বর সন্তান হবার অধিকার দিলেন। যারা তাহাকে বিশ্বাস করলো, যারা তাকে গ্রহণ করলো, যারা তার নামের উপর নির্ভর করলো, তাদের সকলকে তিনি ঈশ্বর সন্তান হবার অধিকার দিলেন, ঈশ্বর সন্তান হবার কৃপা দিলেন, ঈশ্বর সন্তান হবার আশীর্বাদ দান করলেন। আজকে তিনি আপনাকে এবং আমাকেও একই অধিকার, একই আশীর্বাদ এবং একই কৃপা দান করতে চায়, যদি আমরা তার বাক্যের ওপর বিশ্বাস করি, নির্ভর করি এবং তার কাছে ফেরত আসার জন্য তৈরি হই। কারণ জগৎ তাকে গ্রহণ করেনি। ঈশ্বর আপনাকে এই বাক্যের মাধ্যমে প্রতিশ্রুতি দিচ্ছে গ্রহণ করার জন্য। শেয়ার করুন, কমেন্ট সেকশনে যান, কমেন্ট অবশ্যই লিখুন। আপনার প্রার্থনার বিষয় থাকলে আমাদের অবশ্যই জানান। আমরা প্রতি সোমবার বিকেল 5টায় আরাধনা, স্তুতি, মহিমা এবং বিশেষ সুস্থতা প্রার্থনাতে যোগদান করি আমাদের অক্সিলিয়াম রিট্রিট সেন্টারে। আপনি চাইলে আপনিও আমাদের সাথে যুক্ত হতে পারেন। প্রভু আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু সকলকে।